হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে যাইতেছেন। বলেন তো কোন পাহাড়ের দিকে যাইতেছেন? তুর পাহাড়ে। তে তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য। বলেন তো কার সাথে কথা বলার জন্য? তে পথের মধ্যে এক ধনী লোকের সাথে সাক্ষাৎ হইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। ধনী লোক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি আল্লাহ তাআলার কাছে বলবা আমি কোন জিনিসটা করলে আমার এই যে এত মাল, এত অর্থ সম্পদ, কোন জিনিসটা করলে কমবে, এটা তুমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা। প্রথম ব্যক্তি। দ্বিতীয় নাম্বার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যাইতেছেন, হঠাৎ করে আরো একজন লোকের সাথে সাক্ষাৎ হইল, যেই লোকের হাত নাই, পা নাই, নাক নাই, কান নাই, মাথার মধ্যে চুলও নাই। বলেন তো এই লোকটাকে দেখলে কেমন দেখা যাবে? বিশ্রী দেখা যাবে না? মার্বলের মতো গুল দেখা যাবে। কেননা তার তো হাত নাই, তার তো পা নাই, তার তো মাথা নাই, আবার নাকটাও নাই, কানটাও নাই, শুধু চোখগুলো আছে। বলেন তো এই লোকটাকে দেখলে ভয়ানক লাগবে না, ভয় লাগবে না? তো এই লোক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবা, আল্লাহ আমাকে হাত দিল না, পা দিল না, আমার নাকটাও ঠিক মতো দিল না, আমার কানটাও দিল না, এই যে আমার মাথার মধ্যে আবার চুলও নাই, তা আমাকে আল্লাহ তাআলা কি জন্য সৃষ্টি করছে এটা তুমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যক্তির কথা শুনে সামনে গেল। যাওয়ার পরে এক মহিলার সাথে সাক্ষাৎ হলো। ওই মহিলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে মুসা, তুমি তো তুর পাহাড়ে যাইতেছো আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য, তুমি আল্লাহকে বলবা আল্লাহ তাআলা আমাকে এত গরিব বানাইছেন কেন? আমি শুধু একটা মাটির ঘরে থাকি, তা আল্লাহ তাআলা কেন আমাকে বড় লোক বানাইল না, এটা তুমি আল্লাহ তাআলার কাছে বলবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার পরে যখন আবার তিনি বাড়ির দিকে ফিরেন, তে সবার শেষে কার সাথে সাক্ষাৎ হয়েছে? একজন মহিলার সাথে। কথা বলি, একজন মহিলার সাথে। মহিলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বললেন, ইয়ে মুসা, তুমি কি আমার কথা আল্লাহর কাছে বলছো কি না? আমাকে আল্লাহ তাআলা কি জন্য গরিব বানাইলো? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে বলল, তুমি কি করো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। তে মহিলাকে আল্লাহ তাআলা কি বলছে? শুকরিয়া আদায় করার জন্য বলছে। ওই মহিলা তখন বলে যে আল্লাহ তাআলা আমাকে কি দিছে? আমাকে শুধু একটা মাটির ঘর দিছে, আমি এটাতে কোনোভাবে আমার দিনগুলা পার করি, আমি কি জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব? আল্লাহ তো আমাকে দুনিয়ার মধ্যে কিছুই দেয় নাই। তখন আল্লাহ তাআলা ওই মহিলার কথার পর পরে আল্লাহ তাআলা কি করলেন? গরম বাতাস দিলেন, বাতাসে ওই মহিলার ঘরটা উড়ে গেল। মহিলা তখন বুঝতে পারলো, এতদিন তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি বিধায় আমার ঘরটা কি ছিল? আসিল। এখন তো আমি আজকে না শুকরিয়া আদায় করার কারণে আমার কি হয়ে গেল? ঘরটা চলে গেল। তো মহিলা কি করতে লাগলো? আফসোস করতে লাগলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পরে সামনে যাইতেছেন। যাওয়ার পরে যেই ব্যক্তির হাত নাই, যেই ব্যক্তির পা নাই, যেই ব্যক্তির মাথার মধ্যে চুল নাই, ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেন, হে মুসা, তুমি কি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করছো আল্লাহ কেন আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলো? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি আল্লাহ তাআলার কাছে তোমার বিষয়টা যখন জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা বলে তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে। তখন ওই ব্যক্তি বলে, আলহামদুলিল্লাহ। ওই যে ব্যক্তির হাত নাই, পা নাই, মাথার মধ্যে চুলও নাই, দেখতে মার্বলের মতো দেখা যায়, ওই লোক বলে কি আলহামদুলিল্লাহ। সবাই বলি না আলহামদুলিল্লাহ। শুকরিয়া কার আদায় করছে? আল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তে শুকরিয়া আদায় করার কারণে এই ব্যক্তি কি পাইল? তার পুরা বডি পায়া গেল যে আল্লাহ তো আমাকে একটা যাই একটা কাজের জন্য সৃষ্টি করছে, আমাকে কি করবে? জাহান্নামের ছিদ্র বন্ধ করাইবে, এই জন্য আমাকে সৃষ্টি করছে। এই কারণে কি করলাম? আমি শুকরিয়া আদায় করলাম। শুকরিয়া আদায় করার সাথে সাথে আল্লাহ তাআলা তার দেহ বুড়ি দিয়ে দিল। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যায়, যাওয়ার পরে ওই বড় লোক, ওই ধনাঢ্য ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। যেই ব্যক্তি বলেছিল, হে মুসা, আল্লাহ তাআলাকে বলবা কি কাজ করলে আমার মাল কমবে, কি কাজ করলে আমার সম্পদ কমবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি যদি নামাজ না পড়ো, তুমি যদি যাকাত না দাও, তুমি যদি রোজা না রাখো, তুমি যদি দুনিয়ার মধ্যে কোনো ভালো কাজ না করো, তাহলে আল্লাহ তাআলা কি করবে? তোমার মাল কমিয়ে দিবে। তো ওই ব্যক্তি ছিল পরহেজগার। তো ওই ব্যক্তি বলতেছে, আমি কিভাবে আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করব? তো ওই ব্যক্তি বলে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কি করে? বান্দার মাল শুধু বাড়ায়। তে শুকরিয়া আদায়ের দ্বারা আল্লাহ তাআলা কি করে? বান্দার মালকে বাড়ায় দেয়। আর যে ব্যক্তি কি করে না শুকরিয়া আদায় করে, তাকে কি করে দেয় আল্লাহ তাআলা? ধ্বংস করে যেন ফকির বানায় দিব আপনাকে। তা আমাদেরকে সর্বহালতে কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহর। আওয়াজ দিয়ে বলে, এই যে আমরা মাহফিলের মধ্যে আসতে পেরেছি, সুস্থ অসুস্থ অবস্থায় জান্নাতের বাগানের মধ্যে আসতে পেরেছি, কে আনাইছেন? আওয়াজ দিয়া বলি, কে আনাইছেন? আল্লাহ যদি না আনাই তো আমি আসতে পারতাম? আমার কোনো ক্ষমতা আছে? আসার কোনো ক্ষমতা নাই।